হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. আর এখন আমি যাচ্ছি বাইরে, তার কারণ হচ্ছে আজকে একটা বিশেষ দিন। আর আজকে বার হলো বৃহস্পতিবার, আর তারিখ ক তারিখ রে?
আর আমি তারিখটা ভুলে গেছি, তাই সবাইকে জিজ্ঞাসা করছি আজকে ক তারিখ একটু বলে দে। তারপর আমার মা শুনতে পেয়ে বাইরে থেকে বলে দিল আজকে 13 তারিখ। এটাও তুই ভুলে গেছিস, আজ 13 তারিখ। আর শবে বরাত, তাই অনেক বেশি কাজ। আমার মাকে সাহায্য করার জন্য আমি বসে পড়েছি। আমার মা কিন্তু রোজা রেখেছে। আমি, আমার বোন আর আমার দাদি মিলে এই কাজটা করছিলাম। তো আমি পারছিলাম না, আর পাশ থেকে আমার দাদি বলে দিচ্ছিলো তুই এরকমভাবে কর, তুই এত কেন বড় বড় নিয়েছিস, ওটাকে ভাগ কর। তারপর আমার বোনও বলছে তুই ভাগ কর, তারপর ভাগ করে নিয়ে ছান তবে ভালো হবে। আমি বলছি আর পানি দেবো? তো তারপর ভাগ করে নিয়ে ছানা শুরু করেছি। তো একটু বেশি ভালো করে ছানলে একটু ওই যে লেচিটা কাটবো ওটা খুব সুন্দর হবে, আর রুটিটা বেলার সময়ও খুব ভালো হবে। তার জন্য আমাকে বলছে একটু ভালো করে ছান, পানি দিয়ে বেশি করে। আর হাত চিপচিপ করছে, আমি বারবার বলছি দেখো হয়েছে হয়েছে। তারপর আমি লেচি কাটার জন্য পুরো রেডি হয়ে গেছি। তারপর লেচিও কাটা শুরু করে দিয়েছি। আর বারবার জিজ্ঞাসা করছি দেখো মা হচ্ছে? আমার মা আবার বাইরে থেকে বলে দিচ্ছে ঠিক করে কাট, ঠিক করে কাট। তো তার জন্যই কি লেচিটা যদি এক লেভেলের কাটি তবেই কিন্তু রুটিটা একই হবে, মানে নইলে একটা বড় হয়ে যাচ্ছে একটা ছোটো হয়ে যাচ্ছে, এরকম হবে রুটিগুলো। রুটিগুলো কিন্তু খুবই পাতলা পাতলা হয়েছিল। তারপরে আমি এই গোল গোল করে আর একটা, এটা কী বলে, এটা জিনিস বলে, তোমাদের ওইখানে কী বলে অবশ্যই বলবে। আমি তারপরে জিনিসটা করে দিচ্ছিলাম। এটা করলে একটু রুটি করার সময় আর একটু সুবিধা হয়ে যায়। তো আমি যেগুলো পারি সেগুলো করার চেষ্টা করি। এটা পারি তাই এটা আমি করছিলাম। আমার বোনও পাশে বসে করছিলো আর কি। তারপর আমার দাদি একাই রুটিগুলো বেলেছে, মানে যত আটার সব রুটিগুলো আমার দাদি একাই বেলেছে। তো আমি শুধু জিনিসগুলো করে দিচ্ছিলাম। তারপরে রুটি এই তো বেলা শুরু হয়ে গেছে, তো রুটি বেলছিল আর আমরা একটু সাহায্য করে দিচ্ছিলাম। আর আমি বিকালের টাইমে এই ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তো বাইরে এত বেশি চেঁচাচেঁচি হচ্ছিলো, মানে বাচ্চারা সবাই খেলছিল, আমাদের পাশেই একটা মাঠ আছে, তাই তারা বাচ্চারা খেলছিল। তো আমার মা রুটি সেঁকছিল, আর আমার মাকে বলছিলাম খুব সুন্দর হচ্ছে রুটি সেঁকা। আমার মা বকছিল, বলে উঠে যা উঠে যা। তো তাও আমি ভিডিওটা করছিলাম। আর আমার মা বলছে, বলে যা উঠে আর অন্য কাজগুলো কর। তো আর কোনো ফুটেজ নিইনি। একেবারে সন্ধেবেলায় আমরা মোমবাতি জ্বালাচ্ছিলাম। তো আমরা আমাদের এইখানে সবাই এই মানে পুরো বাড়িতে পুরো এরিয়ায় মোমবাতিগুলো জ্বালাই, দেখতেও সুন্দর লাগে আর মোমবাতিগুলো আমাদের জ্বালাই। তো একটু দেরি হয়ে গেছিলো বলে আমার আব্বাজিও আমাদের বকছিল। তারপর পুরো জায়গাটায় আমরা মোমবাতি জ্বালানো শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে কমেন্টে, আর লাইক শেয়ার করতে ভুলবে না, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
सारी रात इबादत की रात है। शबे बारात ये किस्मत की बात है। शबे बारात ये किस्मत की बात।